আমাদের ওপর চাপ থাকে, যেটাকে অত্যাচারও বলতে পারেন, মানে এই মাইনে কেটে নেব, এই অ্যাবসেন্ট করে দেব, বা কেউ কাজে ঢিলেমি করলে অন্য দূর পঞ্চায়েতে আমাদেরকে ট্রান্সফার করে দেওয়ার হুমকি, এরকম চলতে থাকে।
কে হুমকি দেয়?
এবং যে পারিশ্রমিক আমাদের দেওয়া হয় সেই পারিশ্রমিকে কোনো মতেই একটা সংসার চলতে পারে না।
এর মধ্যে আমাদের সংসার, আমাদের ছেলেপুলে, আমাদের ফ্যামিলি একদমই চলে না। হ্যাঁ, এতে এটা বর্তমান বাজারে এই বেতনে আমাদের সংসার চলছে না।
পাঁচ দফা দাবিতে খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতিতে ডেপুটেশন দিল ভিবিডিসি কর্মীরা। সমকাজে সমবেতন এবং মজুরি বৃদ্ধির দাবিতে পাঁচ দফা দাবি নিয়ে খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতিতে ডেপুটেশন জমা দিলেন West Bengal Vector Borne Disease Control Employee অ্যাসোসিয়েশনের কর্মীরা। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে সকল ভিবিডিসি কর্মীর জন্য একই পরিমাণ মজুরি প্রদান, ডিবিটি সিস্টেমের মাধ্যমে প্রতি মাসে বেতন নিশ্চিত করা এবং ডিস্ট্রিক্ট পাবলিক থেকে কর্মীদের জন্য পরিচয়পত্র বা আইডেন্টি কার্ডের ব্যবস্থা করা। কর্মীরা জানান, তাদের বর্তমান মজুরি খুবই কম, যা দিয়ে একটি পরিবারের স্বাভাবিক জীবনযাপন করা কঠিন। তাই তারা মজুরি বৃদ্ধির দাবি জানিয়েছেন। অ্যাসোসিয়েশনের সদস্যরা খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে তাদের এই দাবিগুলি তুলে ধরেন। তাদের আশা, কর্তৃপক্ষ দ্রুত তাদের দাবিগুলো বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
আমাদের দাবি সমকাজে সমবেতন।
আমাদের দাবি সমকাজে সমবেতন।
আমাদের দাবি সমকাজে সমবেতন।
আমাদের দাবি ডিবিটি সিস্টেমের মাধ্যমে আমাদের মাসিক পারিশ্রমিক প্রদান করতে হবে। আমাদের দাবি ডিবিটি সিস্টেমের মাধ্যমে মাসিক পারিশ্রমিক প্রদান করতে হবে। আমাদের।
দেখুন, রাজ্য সরকার প্রতিটা কর্মীর দিকেই হচ্ছে তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছেন। কারণ বিভিন্ন দপ্তরেই আমরা আগামী দিনে দেখেছি যে আইসিডিএস কর্মীরাও হচ্ছে এইভাবে এসডি অফিসে তারা ধর্নায় বসেছেন, বিভিন্নভাবে তারা হচ্ছে ডেপুটেশন জমা দিয়েছেন। সেক্ষেত্রে এইটাও ভিবিডিসি কর্মীরা পঞ্চায়েতগুলোয় প্রচুর কাজ করেন, কিন্তু তারা ন্যায্য তাদের হচ্ছে যে দাবি যে তারা তাদের কাজের মজুরি পাচ্ছে না এবং তারা সময়েও মজুরি পাচ্ছে না। এটা একটা সত্যিই ওনাদের ক্ষেত্রে খুবই খারাপ। কারণ এই সব কর্মীগুলো কতটুকু মাইনে পায়, যেভাবে ওর দিকে কাজ করানো হয়, সেক্ষেত্রে ওনাদের দিকে যদি মাইনেটা একটু দেখে শুনে কাজ করানো হতো, যে ওনারা তো বাড়ির কাজ ছেড়ে এসে কাজ করছেন, মানে কিছুটা অর্থের যোগান দেবেন বলেই তো এই কাজগুলো করছেন। কিন্তু রাজ্য সরকার এখানে মানে ব্যর্থ। কারণ উনি বিভিন্ন খেলা মেলায় বিভিন্নভাবে যে খরচা করছেন, কিন্তু সাধারণ মানুষ যেখানে কাজ করে ইনকাম করতে চাইছেন, সেখানে উনি হচ্ছে সেই মানুষগুলোকে পয়সা দিতে পারছেন না। এগুলো বিভিন্ন দপ্তরেই দেখে যাচ্ছেন যে ওনাদের দিকে সময়ে কোনো মাসিক যে একটা পয়সা ওনার দিকে দিচ্ছেন না। এক্ষেত্রে বিভিন্ন কর্মীরাই এখানে হচ্ছে এইভাবেই ক্ষুব্ধ হয়ে আছেন রাজ্য সরকারের প্রতি। আমি রাজ্য সরকারকে বলবো যে যেন দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন এইসব মানুষগুলোকে সঠিক সময়ে পয়সা দিক এবং তাদের ন্যায্য হচ্ছে কাজের মূল্য বুঝে যেন পয়সা দেন।
আমাদের কিছু দাবি আছে, সেই দাবি নিয়ে আমরা বিডিও অফিসে এসেছি। আমরা খানাকুল-২ ব্লকের ভিবিডিসি কর্মী, যারা প্রতিদিন প্রতিনিয়ত ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, পঞ্চায়েত স্তরে আমরা পরিষেবা দিয়ে থাকি। আমরা মূলত ডেঙ্গু রোগ প্রতিরোধে মানুষকে সচেতন করা, ডেঙ্গু রোগীর চিহ্নিতকরণের পর তার খোঁজ খবর নেওয়া, এই কাজগুলি করে থাকি। দাবি মূলত 4 দফায় দাবি। প্রথম দফা, সকল ভিবিডিসি কর্মীদের সমকাজে সমবেতন এবং সিস্টেমে আনার সুব্যবস্থা প্রদান। দ্বিতীয়ত, প্রতি মাসে মজুরি প্রদানের সুব্যবস্থা করা। তৃতীয় দাবি, ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল থেকে সকল ভিএসটি এবং ভিসিটি কর্মীদের আইডেন্টিটি কার্ড প্রদানের ব্যবস্থা করা। চতুর্থ দাবি, আমাদের কাজের গুরুত্ব বিবেচনা করে যথাযথ পারিশ্রমিক বৃদ্ধির সুব্যবস্থা করা।
আপনারা কি সঠিক পারিশ্রমিক পাচ্ছেন না?
আমরা সঠিক পারিশ্রমিক পাচ্ছি না, তার ওপর বিভিন্ন রকম আমাদের ওপর চাপ থাকে, যেটাকে অত্যাচারও বলতে পারেন। মানে এই মাইনে কেটে নেব, এই অ্যাবসেন্ট করে দেব, বা কেউ কাজে ঢিলেমি করলে অন্য দূর পঞ্চায়েতে আমাদেরকে ট্রান্সফার করে দেওয়ার হুমকি, এরকম চলতে থাকে।
কে হুমকি দেয় কে আপনাদের?
বিভিন্ন স্তর থেকে থাকে, কখনো পঞ্চায়েত লেভেলে, কখনো আরও ওপর মহলে ব্লক থাকে, বিভিন্ন স্তর থেকে। ওটা বলা যায় না কে কখন দেয়।
তো পারেন না আপনারা তো।
আমরা এই কাজে মোটেও নিরাপত্তার সাথে করতে পারি না।
এর আগে বিডিওকে জানিয়েছিলেন বা আপনাদের পঞ্চায়েত সমিতির কাউকে জানিয়েছিলেন? কাউকে জানিয়েছিলেন বিডিওতে আপনাদের এত সমস্যা?
এর আগে আমরা এই যৌথভাবে প্রত্যেকে মিলিতভাবে জানানো বিডিও সাহেবকে হয়নি।
আজকেই এলেন?
আজকে আমরা সবাই সম্মিলিতভাবে বিডিও সাহেব এবং
সভাপতির কাছে এসেছিলেন, কি বললো সভাপতি?
সভাপতি ম্যাডাম আশ্বাস দিলেন,
কি এই আশ্বাসে কাজ হবে বলে মনে করছেন?
আমরা আশা রাখি,
যদি না হয়, যদি না হয়
দেখা যাক কতদূর কি হয়,
যদি না হয় এর কি করবেন? যদি আপনাদের কোনো কাজের সুরাহা না হয় এইভাবে অত্যাচার।
তারপর আমরা চিন্তা ভাবনা করব, আরও দূর পর্যন্ত এগোনোর চেষ্টা করব।
কী নাম আপনার?
আমার নাম অশোকানন্দী দাস, মারোখানা জিপি।
এখানে মূলত ভিভিডিসিপির কর্মী, যেটা হচ্ছে আমরা বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু প্রতিরোধের আমরা এ কাজ করি, যেটা হচ্ছে আমাদের দুটোই আছে, ভিসিটি এবং ভিএসটি। ব্যাপারটা হচ্ছে দুজনের সমকাজে সমবেতন দিতে হবে। আমাদের হচ্ছে ডিভিডির মাধ্যমে প্রত্যেক মাসে মজুরি প্রদান করতে হবে। আর আমাদেরকে মূলত আইডেন্টি কার্ড জেলা থেকে করে দিতে হবে। এইগুলো আমাদের দাবি।
আপনারা
মজুরি বৃদ্ধি একটু দিলে ভালো, মানে মজুরি বৃদ্ধি একটু করতে হবে।
আপনাদের কি বিভিন্ন কাজের সময় হেনস্থা বা চাপ দেওয়া হয় এরকম কিছু?
হ্যাঁ, আমাদের বিভিন্ন কাজের সময় হেনস্থা চাপ করা হয়, যেটা হচ্ছে আমার দিকে বিভিন্ন কাজের দিকে ওখানে সেখানে বলে কাজে বসিয়ে দেবো, এ করবো, এরমভাবে চাপ হয়।
কে বলে আপনাদেরকে এরকম করে চাপ দেয় কে?
বিভিন্ন ধরুন আমাদের উপরের যারা আমাদের সহকর্মীরা এরকম আর কি,
বলুন, কারা চাপ দেয় এইভাবে?
বিভিন্ন স্তর থেকে চাপ আসে আমাদের।
তো এত চাপ নিয়ে কাজ করেন কি করে?
এত চাপ নিয়েও নিজেদের কোনো মানে নিরাপত্তা না থেকেও আমরা কিন্তু মানুষের সহযোগিতায় মানুষকে ভালোবেসে কাজ কাটিয়ে যাই নিজেদের মতো করে। এবং পঞ্চায়েতের বিভিন্ন স্তর দিয়ে আমাদেরকে কাজ করাতে হয়, যেটা যে আমাদের পাড়া আমাদের সমাধান, দুয়ারে সরকার, বিভিন্ন কাজে মানুষের কোনো একটা মানুষ একটা হয়তো আমাদের কাছে এলো পঞ্চায়েতে যে একটা জন্মের সার্টিফিকেটের জন্য আবেদন করছে, যে ফর্মটা ফিল আপ করে দিতে, আমরা বিনা পরিশ্রমে করে দিই। এর মধ্যে আমাদের সংসার, আমাদের ছেলেপুলে, আমাদের ফ্যামিলি একদমই চলে না। হ্যাঁ, এতে এটা বর্তমান বাজারে এই বেতনে আমাদের সংসার চলছে না। আমাদেরকে তো গভর্নমেন্টকে দেখার জন্যে আমরা সেই জন্য আবেদন।
এবং যে পারিশ্রমিক আমাদের দেওয়া হয় সেই পারিশ্রমিকে কোনো মতেই একটা সংসার চলতে পারে না, যত ছোট সংসারই হোক। সেই মতো আমাদের ন্যায্য দাবি যে আমাদের মাসিক সময় মতো অর্থ প্রদান করতে হবে এবং যে দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়েছে সেই দ্রব্যমূল্য বৃদ্ধি অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। বেতনটা আমরা যাতে সুষ্ঠুভাবে এবং যে যার নিজ নিজ অ্যাকাউন্টে আমরা পাইতে পারি তার সুব্যবস্থা করতে হবে।
এখন কি আপনারা নিজেদের অ্যাকাউন্টে পান না?
নিজেদের অ্যাকাউন্টেই পাই, কিন্তু আমরা সময় মতো পাই না। কোনো 2 মাস অন্তর পাই, কোনো 3 মাস অন্তর পাই, কোনো সময় আবার আমরা মানে 4-5 মাস অন্তর পার হয়ে গেলেও আমরা টাকাটা ঢুকে পাই না।
কত কত
এবং অনেক সময় বলেন যে ব্লকে টাকা এখনও আসছে না, সেই হিসাবে আমরা টাকাটা আপনাদের অ্যাকাউন্টে প্রদান করতে পারছি না।
কতক্ষণ ডিউটি করতে হয় আপনাদের
আমাদের ডিউটি 7-8 ঘন্টা করতে হয় প্রায় প্রত্যেক দিনই।
প্রতিদিনই?
এবং শনি রবিবার যে আমাদের ছুটি, সেই ছুটিটাও আমরা পাই না।
আপনারা
মানে 365 দিন যে কাজ, আমাদের 365 দিনই কাজ করতে হয় আমাদের যে না।
তারপরেও বেতন সঠিক সময় ঢুকে নেয়?
এবং আমরা যে কোনো শরীর খারাপ হতে পারে, আমার ফ্যামিলির শরীর খারাপ হতে পারে, সেগুলোকেও আমাদের উপেক্ষা করে আমাদের ডিউটিতে যেতে হয়। তাই আমাদের দাবি,
কীভাবে এইভাবে কীভাবে চলছেন, কীভাবে চলছে আপনাদের এইভাবে?
চলে না, গাড়ি চালাতে হচ্ছে সেইভাবে, যেরকম টেনে টেনে যেতে হচ্ছে আমাদের, ধার দেনার মধ্যেই আমাদের সংসার চলছে। কিন্তু যাতে আমাদের স্বচ্ছভাবে সংসার চলে তার ব্যবস্থা করতে হবে।
কী নাম আপনার?
আমার নাম প্রবীর পাত্র।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।